নি অস্টিওআর্থাইটিস বর্তমানে আমাদের দেশে খুবই কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যাদের বয়স চল্লিশের উপরে তাদের ক্ষেত্রে আসলে এই সমস্যাটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে বর্তমানে, এবং এটা আসলে খুবই কমন এবং গুরুতর একটি সমস্যা বলা যায় আমাদের হাঁটুর ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ নাইম আল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। হাঁটুর আর্থ্রাইটিস অথবা অস্টিও আর্থ্রাইটিসে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চলুন আগে জেনে নেওয়া যাক যে হাঁটুর অস্টিও আর্থ্রাইটিসটা আসলে কি। হাঁটুর অস্টিও আর্থ্রাইটিস হচ্ছে হাঁটুর আমাদের যে নি জয়েন্ট, নি জয়েন্টের মাঝে এক ধরনের গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যে এক ধরনের সাইনোভিয়াল ফ্লুইড থাকে এবং আর্টিকুলার কার্টিলেজ থাকে। বয়স বাড়ার সাথে সাথে এই যে আর্টিকুলার কার্টিলেজ সেটা আস্তে আস্তে ড্যামেজ হয় এবং সাইনোভিয়াল ফ্লুইডে ইনফ্লামেশন আসতে শুরু করে। তখন কি হয়, আমাদের নি জয়েন্টের যে প্রধান দুটি হাড় যেটা নিয়ে নি জয়েন্টটা করতো, টিবিয়া এবং হচ্ছে ফিমার, এই দুটা বোন বা হাড় হচ্ছে যে পরস্পরের কাছে চলে আসে। তখন হচ্ছে কি হয় যে আর্টিকুলার কার্টিলেজ কার্টিলেজের মধ্যে ফার্দার ঘর্ষণ হয় এবং এটা কি বলা হচ্ছে নি অস্টিওআর্থ্রাইটিস, এবং এর ফলে পেশেন্ট যথেষ্ট পেইন ফিল করে এবং সে খুবই হচ্ছে যে এটার জন্য কষ্ট পায়। এখন এই ধরনের সমস্যার ক্ষেত্রে একটা খুবই আধুনিক চিকিৎসা আমাদের কাছে রয়েছে, যেটাকে বলা হচ্ছে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি অথবা সংক্ষেপে P E M F therapy. Pulsed electromagnetic field therapy অথবা PEMF therapy যখন হাঁটুর আর্থ্রাইটিস রোগীর উপর আমরা যখন অ্যাপ্লাই করি, তখন হাঁটুতে যখন এটা অ্যাপ্লাই করা হয় তখন সেখান থেকে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি নির্গত হয়। নির্গত হয়ে হাঁটুর জয়েন্টের যে ইনফ্লামেশনের যে জায়গাটা আছে এবং ক্ষতিগ্রস্ত টিস্যুগুলো যেগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে রিপেয়ার করে ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে, ব্যথা কমাতে সাহায্য করে এবং হাঁটুর যে স্বাভাবিক মুভমেন্টগুলো আছে সেগুলো আবার ফিরিয়ে আনতে সাহায্য করে। এবং বেশ কয়েক সেশন অ্যাপ্লাই করার পর দেখা গিয়েছে একজন হাঁটু ব্যথা রোগী, অস্টিওআর্থ্রাইটিস রোগী প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছেন এবং আরও কিছুদিন অ্যাপ্লাই করার পর তিনি প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি হচ্ছে যে তিনি সুস্থ হয়ে যান। তো এই PEMF therapy সম্পর্কিত যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে জানতে পারেন, অথবা কেউ যদি ফ্রি পরামর্শ পেতে চান তাহলে সেটাও তারা নিতে পারেন।